সুফিবাদ একটি কুফুরি মতবাদ, ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নাই। সুফিবাদের মধ্যে যথেষ্ট শিরক এবং কুফর আছে।
তাইলে ওনার গালাগালিতে প্রমাণ করে উনি নিচু বংশের মানুষ, যদিও উনি সৈয়দ লেখে, এটা বুয়া সৈয়দ। যুগে যুগে সুফিদেরকে নির্যাতন করেছেন এই জালেমরা। আসাহাফে কাহাফের সূরা কাহাফের 18 নম্বর আয়াতে আসছে অকাল বুকুম বাসিতুং জিরো আইহি বিল ওয়াসিদ। তো ওখানে সূরা কাহাফ হেরা কাহাফে কিছু আসাহাফে কাহাফের 6 জন অলি আল্লাহ এরা গুহার মধ্যে ফলায়ন করেছে ওই জালেমদের ভয়ে। তো বর্তমানে ওই জালেমদের রক্ত যে বহমান আছে এই দেশের মধ্যেই, এই মুফতি এই জালেমদের মধ্যে প্রমাণিত হয়েছে। তা আবার জালেম ভাষাটাও আমার না, কেন জালেম কাফের মুশরিক এগুলা বলার হুকুম এখতিয়ার আমি গোলাম মঈনুদ্দিন দিনের নাই। এগুলা একমাত্র ক্ষমতা হইল আল্লাহর। আল্লাহ বলতে পারে কে কাফের, কে মুশরিক, কে বেঈমান, কে ইমানদার, কে নবী, কে গাউস, কে কুতুব। যাই হোক, নবীও কাউকে কাফের বলে নাই, আল্লাহ বলেছেন, এটা আল্লাহর ক্ষমতা। এই জালেমরাই সুফিদেরকে, মনসুর হাল্লাজকে হত্যা করেছেন, এই জালেমরাই মাওলানা রুমিকে হত্যা করেছেন, শামসে তাবরিজকে হত্যা করেছেন, খাজা বাবাকে হত্যা করেছেন, বড় পীর আব্দুল কাদের জিলানিকে হত্যা করেছেন, শাহজালাল বাবাকে হত্যা করেছেন, গৌসুল আজম মাইজভান্ডারি এই জালেমদের ভয়ে, এই একজন জালেম, এদের এই জালেমদের ভয়ে উনি গহিরা পাহাড়ের গুহায় গিয়ে পলায়ন করেছেন। তো এইভাবে সুফিরা যুগে যুগে এই জালেমদের ফতুয়ার কারণে সুফিরা যুগে যুগে লুকায়িত ছিলেন, আছে। এই যে বর্তমানে আমরা ঘুষ খাই না, সিটারি করি না, কন্ট্যাক্ট করি না, বাটপারি করি না, লুচ্চামি করি না, বদমাশি করি না, অথচ দেখেন আজকে আমরা ছদ্মবেশে থাকতে হয়, লুকাই থাকতে হয়। কার ভয়ে? কোনো অন্য মানুষের ভয়ে না, এই জালেমদের ভয়েই। তো এই জালেমদের সম্পর্কে আল্লাহ রাসুলও বলছে, দেখেন উনি একটা ভিডিওর মধ্যে আমাকে গালাগালি করছে। আল্লাহ রাসুল বলছে যে যারা নিচু মনের মানুষ এরা সবসময় গালাগালি করে। তাইলে ওনার গালাগালিতে প্রমাণ করে উনি নিচু বংশের মানুষ, যদিও উনি সৈয়দ লেখে, এটা বুয়া সৈয়দ। কেন সৈয়দ বংশের লোকের মুখ দিয়ে কখনো গালি আসতে পারে না। এরপরে আবার আল্লাহ রাসুল বুখারির 6806 না 6 একটা হাদিসের মধ্যে আসছে যে ইমানদাররা হবে গরিব, ইমানদাররা হবে ইমানদার যারা প্রেমিক, তাদের ক্ষমতা থাকবে না, তাদের এই গেয়া থাকবে না, তাদের অস্ত্রের জোর থাকবে না, তারা দুর্বল থাকবে। তাই আজকে আমরা সুফিরা দুর্বল। দেখেন 180টার উপরে মাজার ভাঙছে, আমরা আজ পর্যন্ত একটা লোককে আঘাত করছি? একবার সারা দুনিয়ার মাজার ভাঙলো আমরা কাউকে আঘাত করব না। হ্যাঁ, আমরা শুধু ঘৃণাই করব। কেন আমাদের মন মন্দিরের মাজার তো আর ভাঙতে পারবে না, পারবে? পারবে না। তো যাই হোক, সুফিদেরকে কাফের উনি না, সুফিদেরকে যুগে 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 আরও বহুত আগে সেই আসহাবে কাহাফের আমলে এই সুফিরা, এই অলি আল্লাহরা এই জালেমদের ভয়ে গুহার মধ্যে লুকাইছে। আর সূরা কাহাফের 18 নম্বর আয়াতে প্রমাণ। আর সুফিদেরকে যুগে যুগে নির্যাতন করছে, শুলিতে উঠাইয়া মনসুর হাল্লাজেরে মারছে। তো এরাও তো এরকম এই দলের ওই দলেরই লোক। কেন কাফের কেউ কাউকে বলতে পারবে না, কাফের বলার ক্ষমতা রাখে একমাত্র আল্লাহ। বেঈমান বলার কেন আল্লাহ জানে আমি কি ইমানদার না বেঈমান, আল্লাহ জানে আমি কি কাফের না বেদিন, আল্লাহ জানে আমি কি মৌমেন না এই ইমানদার, আল্লাহ জানে। তাই এইগুলো বলার ক্ষমতাও আল্লাহ রাখেন। আল্লাহ এই ক্ষমতা কোনো মুফতি, কোনো শাইখুল হাদিস, মুহাদ্দিসদেরকে দেয় নাই। কেন আল্লাহ জানে মুফতি শাইখুল হাদিসরা মেয়ে নিয়ে ধরা খাবে, মুফতি শাইখুল হাদিসরা মসজিদে বলৎকারী করবে, মুফতি শাইখুল হাদিস ইমাম সাহেবরা মসজিদে সহবাস করবে। আল্লাহ জানে যে এরা এ ধর্মের নাম দিয়ে ব্যবসা করবে। যিনি কাফের বলছে উনি কন্ট্যাক্ট ছাড়া কোথাও যায় না, তাইলে উনি সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত অস্বীকারী, সূরা ইয়াসিনের 21 নম্বর, সূরা বাকারার আয়াত অস্বীকারী। যারা কন্ট্যাক্টের বিনিময়ে আলোচনা করে, ওয়াজ করে, তাহলে তারা আল্লাহ কয় তাদেরকে তোমরা মানিও না। তো ওনাকে আমার নাঙ্গলকোট হেসাখালী ইউনিয়নে নিচে কন্ট্যাক্ট করে নিছে, আগে 30,000 টাকা দিছে, পরে ফুরা টাকা দিছে হেলিকপ্টারে। তাইলে উনি তো সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত অস্বীকার করছে। তাই আল্লাহর কোরআনের একটি আয়াত যিনি অস্বীকার করবে, আল্লাহ কয় তিনি কাফের। তাইলে উনি যদি কাফের বলে, এগুলো হাসির পাত্র। এই জন্য আমরা সুফিরা ওদের কাণ্ড জ্ঞান, এদের মন মানসিকতা দেখে আমরা হাসি। এরা মানসিক রোগী, এরা হইল দুনিয়া লুবি, এ ফতারক, দোকাবাজ, এদের থেকে আমাদের সাবধানে থাকতে হবে। এরা কাফের করলেও কি, মুনাফেক বললেও কি, আমার আল্লাহই জানে আমার মনে কি আছে, আমি কেমন। এই সুন্দর একটা বাংলাদেশ আমরা সবাই সুন্দরভাবে বাস্তবায়ন করতে চাই, শান্তিতে বাঁচতে চাই। যার যার বিশ্বাস নিয়ে সে সে থাকবে। এই দেশের সবাই বাঁচার অধিকার আছে। আমরা সকলে নাগরিক, বাংলাদেশের এই দেশের নাগরিক। আমাদের মত নিয়ে, আমাদের বিশ্বাস নিয়ে আমরা থাকব, ওদের বিশ্বাস নিয়ে ওরা থাকবে। কেয়ামতের মাঠে বোঝা যাবে কে জান্নাতি, কে দুযোগী। এখন কেউ ওরা ইবাদত করে জান্নাতের আশায়, আর আমরা ঘুরি মালিকরে খুশি করার আশায়। তাইলে এইখানেই তো বেশ কম। এ দেখেন, আমাদের সুফিবাদের মূল নীতি হইল মহান মালিককে রাজি খুশি করার, আর ওদের উদ্দেশ্য হইল জান্নাত আর জাহান্নামের ভয়, গুনার আশা, সোয়াবের আশা। আর আমাদের আবাদত হইল একটাই, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, মালিককে খুশি করার উদ্দেশ্যে। তো কথা আর না বাড়াইলাম, আপনার প্রশ্নের জবাব কতটুকু হয়েছে জানি না, ধন্যবাদ। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা সকলেই শান্তিতে চাই, শান্তি চাই, সত্য সুন্দর যাহা সকলেই মানিব তাহা। ধন্যবাদ।